টেক ভ্যালির পক্ষ থেকে নতুন আর একটু ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনারা বেশ কিছু মডেল দেখতে পারতেছেন এইচপির এইচপির বেশ কিছু। আপনারা হচ্ছে লো বাজেট থেকে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, তারা আমাদের আজকের ভিডিওতে এই মডেলগুলো পেয়ে যাবেন। বর্তমান মার্কেটে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলো আজকের ভিডিওতে থাকবে এবং একদম লো বাজেটে যারা পারচেস করতে চাচ্ছেন এইচপির মধ্যে একটা ল্যাপটপ, প্রিমিয়াম আউটলুক থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, তারা এইচপির EliteBook Folio one zero four zero G three সম্পূর্ণ মেটাল বডি এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা যারা একটু বেসিক কাজের জন্য পারচেস করতে চাচ্ছেন, তারা এটা পারচেস করতে পারবেন। intel এর কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, সম্পূর্ণ মেটাল বডি থাকবে। সো এই ল্যাপটপটি যদি পারচেস করেন, আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, আকর্ষণীয় চারটা গিফট থাকবে। দেন একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে জাতীয় মডেল বলা যায়, এইচপি এলিট বুকের eight four zero G five. এই ল্যাপটপটার দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, intel এর core i five seven generation দিয়ে eight four zero G G five এবং intel এর core i five eight generation, এই দুইটা প্রসেসর দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এইচপি এলিট বুকের eight four zero G five এটা পারচেস করতে পারবেন। ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, এটাতে core i five seven generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকায় এবং core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। নেক্সট একটা ল্যাপটপ দেখাবো, যারা একটু হ্যান্ডি ল্যাপটপ চাচ্ছেন, একটু ছোটো ডিসপ্লের মধ্যে but high configuration, latest generation দিয়ে, তারা এটা পারচেস করতে পারবেন। এইচপির এলিট বুকের এটা হচ্ছে G seven eight three zero G seven, core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে। এই ল্যাপটপটা সিক্সটিন জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন, এইট জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে, ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে। ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই কিন্তু আমাদের টেকভ্যালি শপ থেকে পারচেস করতে পারবেন। অনেকেই কাজের ক্ষেত্রে একটা ল্যাপটপ চায়, যে ল্যাপটপটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ থাকবে বাট কনফিগারেশন হাই থাকবে। আপনি যদি বর্তমান মার্কেটে একটু বিজনেস সিরিজ ল্যাপটপগুলো দেখেন, যে সবগুলো ল্যাপটপই পাবেন হচ্ছে আপনার সিঙ্গেল স্টোরেজ, এনভিএমই স্লট থাকবে। বাট যারা টেন জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ চাচ্ছেন, স্টোরেজ বেশি প্রয়োজন, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটাতে intel এর core i five ten generation থাকবে, এটা এইচপির জি সেভেন। এবং সবচেয়ে বেটার মানে সুবিধাজনক একটা অপশন হচ্ছে যে এটাতে সাতা স্লটও থাকবে। আপনি এনভিএমই প্লাস সাতা দুটোই কিন্তু ইউজ করতে পারবেন স্টোরেজ হিসাবে। So core i five ten generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, এনভিএমই এসএসডিটা থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। সো এই ল্যাপটপগুলো প্রতিটা ল্যাপটপে কিন্তু তিন ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে। এবং আপনারা যদি অফিস ওয়ার্ক ইউজ করেন, আপনারা দেখতে পারবেন যে প্রতিটা ল্যাপটপে হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। প্রতিটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। এইচপি এলিট বুকের মধ্যে যারা জি সেভেন চাচ্ছেন, তাও I seven processor দিয়ে, তারা আমার হাতের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। H P EliteBook eight four zero G seven, intel এর কোর I five ten জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
লাস্ট একটা ল্যাপটপ দেখাবো, যারা ryzen এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, three sixty rotate touch screen, তারা আমার হাতের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এইচপির প্রোবুকের four three five G eight. এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে ryzen সেভেন প্রো প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের টাচ স্ক্রিন। এটা যখন আপনি ল্যাপটপ প্লাস ট্যাবলেট দুটো মোডে ইউজ করতে পারবেন। আপনি যখন ট্যাবলেট মোডে ইউজ করবেন তখন কিন্তু এটাতে এক্সট্রা ফ্যাসিলিটিস হিসাবে পিছনে ব্যাক ক্যামেরা থাকবে এবং সামনে তো অবশ্যই ক্যামেরা থাকবে। এটা হচ্ছে এটার এক্সট্রা একটা ফ্যাসিলিটিস। সো ryzen সেভেন দিয়ে সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, five twelve megabyte dedicated graphics থাকবে এবং two fifty six G B S S D দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা। একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন। সো ল্যাপটপটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের টেক ভ্যালি শপটি ভিজিট করতে হবে। প্রতিটা ল্যাপটপ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে, product life time service warranty থাকবে। ল্যাপটপগুলো পারচেস করলে আমাদের শপের অ্যাড্রেসটা যদি একটু বলি, আমাদের ঢাকা science lab, new elephant road, আলপনা প্লাজার পঞ্চমতলা, পাঁচশত বাইশ নাম্বার শপ। তাছাড়াও আপনারা সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম ফ্রি ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।